আদালতে তোলার সময় হাসানুল হক ইনুকে আক্রমণ করে বসে এক দুষ্কৃতকারী। দুষ্কৃতকারীর পরিচয় এখনো জানা যায়নি, কিন্তু দুষ্কৃতকারী হাসানুল হক ইনুকে লাথি মেরে চটাং করে পালিয়ে যায়। পুলিশ তাকে ধরার চেষ্টা করেও ধরতে ব্যর্থ হয়। সম্প্রতি হাসিনা সরকারের পতনের পর থেকে প্রায় ঘটছে এমন ঘটনা আদালত পাড়ায়। সালমান এফ রহমানকে ডিম মারা থেকে শুরু করে ডক্টর দীপুমণিকে ঘুষি লাথি মারার চেষ্টা করা এবং আজ শেষ পর্যন্ত হাসানুল হক ইনুকে প্রকাশ্যে আদালত পাড়ায় লাথি মারল। এই বিষয়গুলো আপনি কিভাবে দেখছেন? এদেরকে এভাবে হামলা করার চেষ্টা করা বা ওদের গায়ে হাত দেওয়ার মতো এখতিয়ার কি সাধারণ পাবলিকের আছে আদালত পাড়ায়? যেহেতু ওরা একজন কয়েদি হিসেবে বর্তমানে রয়েছেন, সেহেতু সাধারণ পাবলিক কি তাদের গায়ে হাত তুলতে পারে? আদালত পাড়ায় এই কয়েদিদের উপর হামলা হওয়ার বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।